সোমবার সিআইটিইউ রাজ্য অফিসের সামনে থেকে All India Road Transport Workers Federation Tripura শাখার উদ্যোগে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এক মিছিল সংঘটিত করা হয়। মিছিল উপস্থিত ছিলেন সংগঠনের নেতৃত্ব মানিক দে সহ অন্যান্যরা। এবং বক্তব্য রাখতে গিয়ে সংগঠনের নেতৃত্ব মানিক দে বলেন, এই সংগঠন ভারতবর্ষের অন্যতম এবং সর্ববৃহৎ একটি সংগঠন, বিশেষ করে পরিবহন শ্রমিকদের জন্য। সারা দেশে 10 কোটির ওপর পরিবহন শ্রমিক কর্মরত। তাছাড়া কয়েক কোটি যানবাহন চলাচল করে থাকে। আর বর্তমান সময়ে গ্রাম শহরের একটি অন্যতম যোগাযোগ মাধ্যম হল মোটর পরিবহন। তাছাড়া নিত্য প্রয়োজনীয় সামগ্রী এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছে দেওয়ার দায়িত্ব গ্রহণ করে থাকে পরিবহন শ্রমিকরা। এত বৃহত্তর একটি দায়িত্ব পালন করেও তাদের জীবন জীবিকা আজ সমস্ত দিক থেকে আক্রান্ত। তাদের বেতন ভাতা ঠিকমতো মেলে না, তাদের চিকিৎসার জন্য কোনো ব্যবস্থাপনা নেই বলে অভিযোগ করেন তিনি। তাছাড়াও তাদের আরো বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন এদিন।
All India Road Transport Workers Federation ভারতবর্ষের অন্যতম এবং সর্ববৃহত্তম একটা সংগঠন, বিশেষ করে পরিবহন শ্রমিকদের। সারা দেশে 10 কোটির উপর পরিবহন শ্রমিক কর্মরত, কয়েক কোটি গাড়ি চলাচল করে হালকা যান থেকে ভারী যান পর্যন্ত। এখনো দেশে, ভারতবর্ষে গ্রাম শহরে যোগাযোগের সবচেয়ে বড় মাধ্যম হল মোটর পরিবহন। এবং আমাদের নিত্য প্রয়োজনীয় সামগ্রী এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব হল পরিবহন শ্রমিকদের। এই বৃহত্তম পরিষেবার দায়িত্ব পালন করছেন পরিবহন শ্রমিকরা, কিন্তু তাদের জীবন জীবিকা, সমাজ, দেশ, মানুষের জন্য সারাটা জীবন তারা পরিশ্রম করে যাচ্ছেন, কিন্তু তাদের জীবন জীবিকা আজকে সমস্ত দিক থেকে আক্রান্ত। তাদের বেতন ঠিকমতো মেলে না, কোনো ভাতা মেলে না, এবং তাদের চিকিৎসার জন্য কোনো ব্যবস্থাপনা নেই। এবং যারা বাড়ির সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে গেলে 15 দিন 20 দিন পর্যন্ত বাড়িতে ফিরতে পারেন না, বিশেষ করে যারা ট্রাক চালান। এই যে শ্রমিকদের দুর্বিষহ জীবন যাপন, রাষ্ট্র এবং সরকারের কোনো দায়িত্ব নেই। সরকার এবং রাষ্ট্র এটা নিয়ে ভাববে না। দেশ স্বাধীন হয়েছে, বহু বছর হয়েছে, দেশের মানুষের স্বার্থের বিরুদ্ধে বহু আইন তৈরি হয়েছে, কিন্তু এই পার্লামেন্টে দীর্ঘদিন ধরে যেটা লড়াই করছে যে জাতীয় ক্ষেত্রে পরিবহন শ্রমিকদের একটা ন্যূনতম মজুরি হওয়া উচিত, যেটা গোটা দেশে লাগু থাকবে। আজও ভারত সরকার মানে সেন্ট্রাল গভর্নমেন্ট এই দাবি তারা মেনে নেন।